দেখা গেল এরাও তো বড় সিন্ডিকেট হয়ে গেছে। এখন তো আর আওয়ামী লীগ সরকারও নাই, বিএনপি সরকারও নাই, এই সিন্ডিকেটটা কেরা করে ভাইয়া? উনিরা তো বলছিল যে আগে আওয়ামী লীগ সরকার সিন্ডিকেট করছে, এখন এরা কোন দলের সাপোর্টার করে এটা আমি জানি না, কিন্তু এখন তো দাম সব কিছুর দাম বাড়। যেমন আমরা মোটা চাল কিনতে গেলেও ষাট থেকে সত্তর টাকা নেয়, এখন আগে পঞ্চাশ টাকা ছিল, পঞ্চান্ন টাকা ছিল, ষাট টাকা ছিল, এখন ওই চালের দাম আশি টাকা হয়ে গেছে। আসলে ভাইয়া এটা ঠিক না। এরা তো বলছিল যে এরা আসলে পরে একটু নিম্ন পরিবারের যেন একটু দামের দাম কমে, কিন্তু তারা তো দেখা গেল এরাও তো বড় সিন্ডিকেট হয়ে গেছে। এখন কারা সিন্ডিকেট করে এটা তো জানার বিষয় না, আসলে এদেরকে যাচাই করা উচিত যে কারা এই সিন্ডিকেটের সাথে জড়িত। এখন তো আর আওয়ামী লীগ সরকারও নাই, বিএনপি সরকারও নাই, এই সিন্ডিকেটটা কারা করে এটা যেন সঠিকভাবে দেখে যে কারা এই সিন্ডিকেটটা করতেছে। কেননা উনিরা বলছিল যে ধানের দাম যদি নিম্নমানের ফসল ওঠে তাহলে কিছুটা দাম কমবে, কই কোনোটাই তো কমলো না, বরঞ্চ আরো বাড়ছে। এটা যেন সরকারের প্রতি দাবি থাকলো যেন এটার দাম কমে, কারণ আমাদের দেশে তো মানে গরিবই বেশি, আশি পার্সেন্ট হিসাব করতে গেলে ষাট পার্সেন্টই গরিব। আমি মনে করেন আগে ছিনতাই রাহাজানি যেন এটা না হয়, আমি এরকম একটা ঘোষণা দিতাম যেন যে হত্যা করবে জেরে তারাও যেন মৃত্যুদণ্ড দেওয়া হয়, তাহলে এদেশে আর হত্যাটা হবে না, আমার বায়ু ঘুম হারানো হবে না, কারণ ছিনতাইও হবে না। কারণ আমি ছিনতাই করতেছি, আমি ছিনতাই করতে যা এক বাইকে মাইরা ফেলাইতাছি, আমি পলাতক রইলাম, তখন যদি এটা যদি ঘোষণা দেওয়া হয় তাহলে আর এদেশে ছিনতাই হবে না, ছিনতাই হবে না, রাহাজানি হবে না, আমি অপর ভাইয়ের সাথে মারামারিও হবে না। কারণ আমার অপর ভাইকে মারতে গেলে তো আমি যদি তার মাইরা ফেলাই তাহলে আমার জন্য মৃত্যু মৃত্যু হবে, যেন এটা যেন না হয়। তখন সরকার যদি এটা নিয়ে একটা পরিকল্পনাভাবে করা হয় যে এরকম পরিকল্পনাভাবে যদি কেউ কেউ মারা হয় তাহলে তারও মৃত্যুদণ্ড দেওয়া হবে, ঠিক আছে, এটার জন্য এটাই রায়। তাহলে মনে হয় যে ছিনতাই রাহাজানি এটা কমে যাবো ভাইয়া, কারণ মারামারি এটাও কমে যাব, কারণ এটাই সবচেয়ে মূলত আমাদের দেশে এটাই বেশি হচ্ছে। যে জায়গায় জায়গায় গেলে দেখা যায় হত্যা হইতাছে, মানুষ মারা যাইতাছে, এটা বেশি হইতাছে। কেন হইতাছে? যেন নেশাগ্রস্ত দেশ, এই জন্য কেউ নেশা খায়া মেরা ফেলাইতাছে, পলাতক থাকে। তো আমি মনে করি যে এই ছিনতাইকারী বন্ধ করতে হলে এটাই সরকারের ঘোষণা দেওয়া উচিত, যেন হত্যা করলে যেন হত্যা হয়।